নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও প্রায় মোটামুটি ভালোই আছি। মোটামুটি কেন বললাম বলো তো, বেশ কয়েকদিন ধরে জ্বর, সর্দি, কাশি প্রায় লেগেই আছে। আমার গলা শুনে হয়তো বুঝতেই পারছো যে আমার কতটা পরিমাণে সর্দি লেগেছে। যাই হোক, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি মোচা দিয়ে একটি ভিন্ন স্বাদের রেসিপি, মোচার পাতুরি। মোচার পাতুরি হয়তো অনেকে খেয়েছো, কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম খাবো আর এই ফার্স্ট টাইমই বানাচ্ছি। জানি না কেমন হবে, তাও ভাবলাম একবার চেষ্টা করেই দেখি। এই রেসিপিটা আমি এক পাশের বাড়ির কাকিমার থেকে জেনেছি। ফার্স্টেই যা কাজ, মোচাগুলোকে আগে সুন্দর করে এই ভেতরে যে মোটা ডান্টিটা থাকে সেটা ফেলে দিয়ে আর ওই সাদা খোসাটাকে ফেলে দিয়ে মোচাটাকে খুব ভালো করে বেছে নিতে হবে। তারপর এই মোচাগুলোকে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিতে হবে। আমি যেভাবে কাটছি সেইভাবে কিন্তু তোমরা সুন্দর করে কেটে নেবে। তারপরে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি আগে থেকে এখানে ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবারে মিক্সিং জারের মধ্যে এই ছোলার ডালগুলি দিয়ে তার মধ্যে দিয়ে দেবো দু টুকরো মতো আদার স্লাইস আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আমি এখানে তিনটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তারপরে এই সব উপকরণ একসাথে পেস্ট করে নেব। পরবর্তী পর্যায়ে আমি যেই মোচাগুলো কেটে রেখেছিলাম সেই মোচাগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। পর এর মধ্যে মেশাবো কয়েকটি উপকরণ। ভালো করে দেখতে থাকো, নাহলে কিন্তু একটা স্কিপ করলে কিন্তু একদম ভালো হবে না খেতে। ফার্স্টে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে নারকেল কোড়া। তারপরে এর মধ্যে মেশাবো আগে থেকে যে ডালটা বেটে রেখেছিলাম সেটি। আমি দু চামচ মতো ডাল বাটা ব্যবহার করছি। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। তারপর দেবো এক চামচ কাসুন্দি। এবার এই সব কিছু উপকরণকে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। আমার এটি মাখিয়ে নেওয়া প্রায় অলমোস্ট ডান। হ্যাঁ, এর মধ্যে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিতে হতো, আমি এটা আগে থেকে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এটি একটু পরে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আবারও ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এটিকে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপরে উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর একটি তাওয়া গরম করে কয়েকটা কলা পাতা নিয়ে এগুলোকে এপিট ওপিট একটু ভালো করে সেঁকে নিতে হবে, যাতে কলা পাতাটা একটু নরম হয়ে যায়। একদম লো ফ্লেমে কিন্তু কলা পাতাগুলোকে সেঁকে নিতে হবে। আমার মনে হচ্ছে একটু কলা পাতাটা বেশি সেঁকে নেওয়া হয়ে গেছে নাকি, ওই জন্য একটু কালো কালো হয়ে গেছে। যাই হোক, এবার কলা পাতাটা তুলে পাতাগুলো একটু ঠান্ডা হয়ে আসলেই এবার এই পাতুরিগুলোকে সুন্দর করে বানিয়ে নেব।
নিয়ে।
আগে থেকে যে মোচা মাখিয়ে রেখেছিলাম এই কলা পাতাগুলোর মধ্যে বেশ কিছুটা পরিমাণে নিয়ে ভালো করে চার কোনা শেপ করে নেব পাতুরির আকারে। তারপর এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা।
তারপরে এই পাতুরিগুলোকে ভালো করে মুখ বন্ধ করে একটি সুতোর সাহায্যে ভালো করে বেঁধে নেব। এই একই প্রসেসে আমি সমস্ত পাতুরিগুলো বানিয়ে নেব। একটা কলা পাতা নিয়ে মোচার এই মিক্সচারটা দিয়ে তারপরে সামান্য একটু পরিমাণে সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পাতুরিগুলোর মুখটা ভালো করে সুতো দিয়ে বেঁধে দেবো। এইভাবেই সবগুলো পাতুরি আমি গড়ে নেব। তারপর একটা ফ্রাইং প্যানে সামান্য একটু পরিমাণে সাদা তেল গরম করে তার মধ্যে পাতুরিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। তারপর পাতুরিগুলোকে এপিট ওপিট উল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। পাতুরিগুলো আমার সুন্দর করে ভাজা কমপ্লিট। এরপর এগুলোকে তুলে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্য। তারপর পাতুরিগুলোকে খুলে উপর থেকে একটু নারকেলের গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি মোচার পাতুরি। এই মোচার পাতুরি কিন্তু গরম ভাতের সঙ্গে একদম অসাধারণ লাগে। যদি কেউ কখনো এটিকে ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই একবার হলেও কিন্তু এটিকে ট্রাই করতে পারো। আমি কোনোদিনও খাইনি, কিন্তু এইবার ফার্স্ট খেলাম, এতটা অপূর্ব লেগেছে যে বলার কথা রাখে না। আর নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করো। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।